আবু তালেব বলতেছেন, বাতিজা, এইটা আমি স্বচক্ষে দেখছি, তোমার শান, তোমার মান, এটা বলে শেষ করা সম্ভব না। আবু তালেব তখন বলতে লাগলেন, দিনের প্রহরে উত্তপ্ততার কারণে, সূর্যের কিরণ প্রখর হওয়ার কারণে দিনের প্রহরে তোমাকে আমরা ঘর থেকে বের করি না, ঘরের ভিতরেই রাখি, যাতে করে রৌদ্রের প্রখরতা থেকে তোমাকে মুক্ত রাখতে পারি। একদিন সন্ধ্যা যখন চলে আসলো, সূর্য যখন ডুবে গেল, মাগরিবের পরে সন্ধ্যার পরে তোমাকে আমরা ঘর থেকে বের করে ঘরের আঙ্গিনা নিয়ে আসলাম, উঠানে নিয়ে আসলাম। তখন দেখছি যে আসমানের যে চন্দ্রটা আছে, এই চন্দ্রটা ক্রমশঃ তোমার দিকে ধাবিত হচ্ছে। এটা আসমানে আর ঝুলন্ত অবস্থায় নাই, এটা ক্রমশ শুধু জমিনের দিকে তোমার দিকে ধাবিত হচ্ছে। আসতে আসতে এত সন্নিকটে চলে আসছে তোমার, আমি ভাবছি না জানি এই চন্দ্রটা তোমার উপর পতিত হয়, না জানি তোমার কোনো ক্ষতি হয়, এজন্য আমি একটা চিৎকার মেরে তোমার গায়ের উপর আমি ঝাঁপিয়ে পড়ছি। পরক্ষণে আমি দেখি এ চাঁদটি তোমার গায়ের উপর পতিত হয় নাই, তুমি যে হাত পা নাড়তেছ তোমার সাথে সাথে ওই চাঁদটাও দুলতেছে, অর্থাৎ ওই চাঁদটা তোমার সাথে খেলা করছে। সুবহানাল্লাহ।